নমস্কার শ্রোতা বন্ধু, আজ আরেকটি স্বাস্থ্যকর ও তথ্য সমৃদ্ধ ভিডিওতে এমন একটি প্রাকৃতিক শুকনো ফল নিয়ে কথা বলবো যা ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর, শুকনো ডুমুর বা ড্রাইড ফিগ। আপনি কি জানেন প্রতিদিন মাত্র দুই থেকে তিনটি শুকনো ডুমুর আপনার হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণ, হাড় মজবুত করা, এমনকি হার্টের যত্ন নেওয়া সব কিছুতেই ভূমিকা রাখতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, আর স্বাস্থ্যকর ও বিজ্ঞানভিত্তিক খাবারের আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ দেখে নিই শুকনো ডুমুরের স্বাস্থ্য উপকারিতা, প্রতি একশো গ্রামে এর পুষ্টিগুণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সঠিক খাওয়ার পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু সতর্কতাও জানাবো যা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। ডুমুর একটি প্রাচীন ফল। এটি মূলত ভূমধ্যসাগরীয় অঞ্চল, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার কিছু দেশে হাজার হাজার বছর ধরে চাষ হয়ে আসছে। তাজা ডুমুর যখন মৌসুমে পাওয়া যায় তখন সেগুলোকে প্রাকৃতিকভাবে সূর্যের আলোতে বা আধুনিক ড্রাইং পদ্ধতিতে শুকিয়ে তৈরি করা হয় শুকনো ডুমুর বা ড্রাইড ফিগ। এই প্রক্রিয়ায় এর পুষ্টিগুণ দীর্ঘ সময় ধরে সংরক্ষিত থাকে। বর্তমানে শুকনো ডুমুর শুধু মধ্যপ্রাচ্যেই নয়, ইউরোপ, আমেরিকা, ভারত এবং বাংলাদেশেও বেশ জনপ্রিয়। বিশেষ করে শীতকালে বা রোজা ও উৎসবের সময় শুকনো ফলের বাজারে এটি অন্যতম আকর্ষণ। এবার চলুন দেখে নিই প্রতি একশো গ্রাম শুকনো ডুমুরে কী কী গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ রয়েছে। ক্যালোরি প্রায় দুশো উনপঞ্চাশ কিলো ক্যালোরি, যা শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। কার্বোহাইড্রেট প্রায় তেষট্টি দশমিক নয় গ্রাম, প্রাকৃতিক সুগারের উৎস, মস্তিষ্ক ও শরীরের এনার্জি চাহিদা পূরণে সহায়ক। প্রোটিন প্রায় তিন দশমিক তিন গ্রাম, পেশি গঠন ও কোষ মেরামতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফ্যাট মাত্র শূন্য দশমিক নয় গ্রাম, খুবই কম, তাই এটি হার্ট ফ্রেন্ডলি। ডায়েটারি ফাইবার প্রায় নয় দশমিক আট গ্রাম, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে। ক্যালসিয়াম প্রায় একশো বাষট্টি মিলিগ্রাম, হাড় ও দাঁতকে মজবুত রাখে। আয়রন প্রায় দুই দশমিক শূন্য মিলিগ্রাম, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। পটাশিয়াম প্রায় ছশো আশি মিলিগ্রাম, রক্তচাপ নিয়ন্ত্রণ ও হার্টের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষকে ক্ষয় থেকে রক্ষা করে।
অল্প পরিমাণ শুকনো ডুমুর খেয়েও আপনি শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি পেতে পারেন, যা একে সত্যিকার অর্থেই একটি সুপারফুড বানিয়েছে। হজম শক্তি বৃদ্ধি। শুকনো ডুমুরের ফাইবার কন্টেন্ট খুব বেশি। এটি অন্ত্রে মল নরম রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। নিয়মিত অল্প পরিমাণ ডুমুর খেলে হজম ক্ষমতা স্বাভাবিক থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যাও কমে। হাড় ও দাঁতের স্বাস্থ্য। শুকনো ডুমুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের সমৃদ্ধ উৎস। এগুলো হাড়কে মজবুত করে, দাঁতের ক্ষয়রোধ করে এবং বয়স বাড়লেও হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ। যদিও শুকনো ডুমুরে প্রাকৃতিক সুগার রয়েছে, কিন্তু এতে থাকা ফাইবার ব্লাড সুগারের হঠাৎ বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খেতে পারেন। হার্টের স্বাস্থ্য রক্ষা। শুকনো ডুমুরের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের ধমনীতে ফ্যাট জমা প্রতিরোধ করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ডুমুরে ফাইবার বেশি হওয়ায় এটি পেট ভরা অনুভূতি দেয়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। তাই যারা ওজন কমানোর ডায়েটে আছেন তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। ত্বক ও চুলের যত্ন। শুকনো ডুমুরে অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে কোষকে রক্ষা করে, বার্ধক্যের ছাপ কমায় এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। এছাড়া এটি চুলের গোড়া মজবুত করতেও সহায়ক। রক্তস্বল্পতা প্রতিরোধ। আয়রনের ভালো উৎস হওয়ায় শুকনো ডুমুর হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়তা করে। বিশেষ করে নারীদের জন্য এটি উপকারী। এবার জেনে নেওয়া যাক শুকনো ডুমুর খাওয়ার সঠিক পদ্ধতি ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রতিদিনের পরিমাণ সাধারণত দিনে দুই থেকে তিনটি শুকনো ডুমুরই যথেষ্ট। এর বেশি খাওয়ার দরকার নেই, কারণ এতে প্রাকৃতিক সুগারের পরিমাণ বেশি। যেভাবে খাবেন, সরাসরি চিবিয়ে খাওয়া, এটি সবচেয়ে সহজ উপায়। চলাফেরার মাঝেও খাওয়া যায়। রাতে জলে ভিজিয়ে সকালে খাওয়া, এতে ডুমুর নরম হয়ে যায় এবং হজমে আরও সহজ হয়। স্মুদি, সালাদ ও ওটসে মিশিয়ে খাওয়া, এতে স্বাদ বাড়ে এবং খাবারের পুষ্টিগুণও বৃদ্ধি পায়। সতর্কতা, অতিরিক্ত খেলে ডায়রিয়া, গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমাণ নির্ধারণ করবেন। তাই সঠিক পরিমাণে ও সঠিক পদ্ধতিতে শুকনো ডুমুর খেলে এর আসল উপকার পাওয়া যায়। তাহলে আজ আমরা জেনে নিলাম শুকনো ডুমুরের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, পুষ্টিগুণ এবং সঠিক খাওয়ার পদ্ধতি। সত্যি এটি একটি পুষ্টিগুণে ভরপুর সুপারফুড, যা আমাদের হজম থেকে শুরু করে হার্টের যত্ন, এমনকি ত্বক ও চুলের স্বাস্থ্যের বিশেষ ভূমিকা রাখে। আপনি কি নিয়মিত শুকনো ডুমুর খান? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।